এ মোবাইল দিয়ে যা, মোবাইল দিয়ে যা, মোবাইল দিয়ে যা।
না, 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 না ভাই, আমি দিব না, দিব না।
আচ্ছা, দাঁড়া তাহলে, চুরি করার মজাটা দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, আপনার মোবাইল আপনি নেন।
না, আমি মোবাইল নিব না, আমি মোবাইল নিব না, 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 আমি মোবাইল নিব না, আমি মোবাইল নিব। সর, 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 এখান থেকে সর। তো আমি মোবাইল নেওয়ার মজাটা তোকে দেখাচ্ছি। সর, সর, সর।
থ্রি।
তোর নামটা খালি ক।
এ ভাই, আমার নামে কিছু করেন না ভাই, আমার নাম শহীদুল।
দাঁড়া শহীদুল, তোর মজাটা দেখাচ্ছি।
ভাই, এমন কিছু করেন না ভাই, কিছু করেন না ভাই, কিছু করেন না ভাই, কিছু করেন না।
সুমন্ত সু কারি কুত্তের গু। চোরের নানি রে পক পক, ধরিয়া আসে কক কক। সু। সু, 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 সু।
এ ভাই, কিছু করেন না ভাই, ক্ষমা করে দেন।
Three. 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 Three.